আমার কাছে অনেক তথ্য আছে, আমি যদি এগুলো প্রকাশ করে দিই তাহলে হয়তো ওই xvideos.com আমি কয়েক কয়েক জিবি ফাইলই আপলোড করে দিতে পারবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকেই অবাক হয়েছেন। পরিপূর্ণ ভিডিও না দেখে, আমার কথা না শুনে হয়তো বাজে মন্তব্য করবেন চিন্তা করেছেন। একটু অপেক্ষা করেন, ভিডিওটি দেখেন, কথাগুলো শুনেন, প্রমাণগুলো দেখেন, তারপরেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আমি বিশ্বাস করি আজকের এই ভিডিওতে যারা ক্লিক করেছেন তারা অনেকেই পিনাকী ভট্টাচার্যকে ভালোবাসেন। অনলাইনে আমরা যা দেখি হয়তো সেটা আসল না, মানুষের আর একটা ভিতরের রূপও থাকতে পারে। Pinaki Bhattacharya বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র, অনেকেই তাকে মনে করে এবং অনেক মানুষ তাকে ফলো করে, তার নিউজগুলো ভালোবাসে এবং তাকে একজন দেশপ্রেমিক মানুষ হিসেবে উল্লেখ করা হয় অনেকের কাছে, বেশিরভাগ মানুষের কাছে। সাংবাদিক ইলিয়াস Pinaki Bhattacharya, যদিও Pinaki Bhattacharya এবং জুলকার সাইন এদের ভিতরে একটা আলাদা দ্বন্দ্ব আছে, Pinaki Bhattacharya এবং সেনাপ্রধানের ভিতরে একটা দ্বন্দ্ব আছে, মানে এক একজন এক এক দলকে আর কি সাপোর্ট করে, এরকম বিভিন্ন সিস্টেম আছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে Pinaki Bhattacharya কোনো আপোষ করে না, তিনি একের পর এক ভিডিও বানায়, কথা বলে, প্রমাণ সহকারেই বানায়। কিন্তু আমি যদি আপনাদেরকে বলি Pinaki Bhattacharya আসলেও বাংলাদেশকে ভালোবাসে না বা তিনি বাংলাদেশের মানুষকে ধোকা দিচ্ছেন, আপনারা কি আমার কথা বিশ্বাস করবেন? এটা আমার কথা না, আমি আপনাদেরকে একটু প্রমাণ দিচ্ছি। Pinaki Bhattacharya যেরকম অনেককে নিয়ে ভিডিও বানায়, পিনাকিকে নিয়েও অনেকেই ভিডিও তৈরি করতেছে তথ্য প্রমাণ সহ। এখন আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আপনারা কি মনে করেন যে পিনাকি দাদা আসলেও একজন দেশপ্রেমিক এবং তিনি একজন ভালো মানুষ? কারা কারা মনে করেন একটু পিনাকির সাপোর্টার দেখতে চাই? এবং আজকের যে ভিডিওটি দেখাবো, এটা দেখার পরে আপনাদের চিন্তাভাবনা কিছু মানুষের হয়তো পরিবর্তন হতে পারে অথবা কিছু মানুষের হবে না। আমার দায়িত্ব হচ্ছে তুলে ধরা। দাদার নামে এরকম অপবাদ, এরকম কথাবার্তা এর আগে শুনে নেই, বর্তমান বেশি হচ্ছে। দাদা নাকি ভিডিও প্রতি 10 লক্ষ করে টাকা নেয়, অনেক ধরনের অভিযোগ আসছে। চলেন কথা না বাড়িয়ে আমরা প্রতিবেদনটি দেখতে থাকি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করবেন। চলেন প্রতিবেদনটি দেখতে থাকি।
ধর্ম, দেশ এবং রাজনীতি, এই তিনটা বিষয়কেই অপব্যবহার করে একজন ব্যক্তি তিনটা পারপাস সার্ভ করছে। নাম্বার 1, কংগ্রেসপন্থী রয়ের জন্য কাজ করছে। নাম্বার 2, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে সাবভার্সন করছে। এবং নাম্বার 3, ভিডিও প্রতি একটি নির্দিষ্ট দলের কাছ থেকে 10 লাখ টাকা ধান্দা করছেন। আসুন দেখি কেন, কি কারণে এবং কিভাবে এই কাজগুলো ঘটছে। Pinaki Bhattacharya, তিনি সেই বাঁশিওয়ালা যিনি তার বাঁশির সুরে বিমোহিত করে এদেশের সাধারণ নিরীহ মানুষকে নিয়ে যাচ্ছেন কংগ্রেসপন্থী রয়ের পদতলে। অলরেডি জামায়াতের সঙ্গে আমেরিকার যে বন্ধুত্ব, তার রেফারি কে ছিল জানেন? Pinaki Bhattacharya. তাকে রেফারি হিসাবে নিযুক্ত করেছে কারা সেটা কি জানেন? ইন্ডিয়ান কংগ্রেসপন্থী র এজেন্টরা।
প্রথমেই আপনাকে বুঝতে হবে পিনাকি আসলে কে। 1986 সাল থেকে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির হয়ে পিনাকির যাত্রা শুরু। এই যাত্রা চলে 2016 সাল পর্যন্ত। বাংলাদেশে এই সিপিবির ভিত তৈরি করেছে যারা, তাদের মধ্যে পিনাকির ফ্যামিলি অন্যতম। আসুন পিনাকির মুখে শুনি সে কি বলছে।
আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি 1986 সাল থেকে 2016 সাল পর্যন্ত সিপিবির পূর্ণ সদস্য ছিলাম। বাংলাদেশের সিপিবির ভিত যারা তৈরি করে দিয়েছেন তার মধ্যে আমার পরিবার অন্যতম।
যেহেতু বিজেপি একটি হিন্দুত্ববাদী দল, সেহেতু ইন্ডিয়া, বাংলাদেশ সহ এই অঞ্চলে কমিউনিস্ট পার্টিগুলোকে ব্যাকআপ করে ইন্ডিয়ান কংগ্রেস, স্পেশালি রাশা ভেঙে যাওয়ার পর থেকে। অর্থাৎ পারিবারিকভাবেই পিনাকির সঙ্গে ইন্ডিয়ান কংগ্রেসের যথেষ্ট সখ্যতা আছে। অনেকেই বলেন এটা তো পিনাকির আগের অবস্থান, ইদানিং নাকি Pinaki Bhattacharya ইসলাম গ্রহণ করেছেন, এর জন্যই তিনি কথায় কথায় আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, মাশাল্লাহ ইত্যাদি ইসলামিক টার্ম ব্যবহার করছেন। ভিডিওটা দেখেন।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তিনি মুসলমান নন, কিন্তু মুসলমান না হওয়াও কোনো অপরাধ নন। তিনি এইসব ইসলামী টার্মগুলো ব্যবহার করেন যাতে আপনারা তার কথা অন্ধভাবে বিশ্বাস করেন। উনি ইসলামকে ব্যবহার করে আপনাকে বোকা বানাচ্ছে। এই দেখেন, মাত্র বছরখানেক আগে ওনার নিজের মুখের কথা কি ছিল,
আমি তো শুধু হিন্দু হিসাবে নিজেকে আইডেন্টিফাই করি না, আমি আইডেন্টিফাই করি নিজেকে বাংলাদেশি হিন্দু। আমি বাংলাদেশি একজন গর্বিত হিন্দু, এটা বলতে চাই আমি নিজেকে।
তার মানেটা কি দাঁড়ালো? আপনারা যাকে মনে মনে জামাতের গুপ্ত খলিফা বানিয়ে ফেলেছেন, তিনি এখনো সুপ্ত হিন্দুই আছেন। সহিহ মুসলিম হাদিসে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন ফিতনা আসবে যেখানে মানুষ সকালে মুমিন থাকবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে। পিনাকিকে দেখেন, সকালবেলায় আল্লাহর নাম নিয়ে আপনাদের মগজগুলে খায়, আর ভিডিও বন্ধ করতেই তিনি তার সধর্মে ফিরে যান। আর একটা মজার বিষয় দেখেন, 24 সালে জামাতের গুপ্ত আমির হিসাবে দায়িত্ব পালন করার আগে এই পিনাকি আমেরিকাকে কি পরিমাণ পেইন দিয়ে কথা বলতো, কি পরিমাণ হেট করতো। তখন তিনি ভিডিও বানিয়েছিলেন ইউনূস কেন আমেরিকার কোলে। সেখানে উনি কি বলেছেন জাস্ট একটু দেখে আসুন।
প্রফেসর ইউনূস, আপনাকে ছাত্ররা চাকরি দেয় নাই, আপনাকে এই সাইমনরা বুকের রক্ত দিয়ে অভিষিক্ত করছে ক্ষমতায়। ওটাই গণক্ষমতা। ওই ক্ষমতা আমরা আপনাকে আমেরিকার পদতলে অর্ঘ্য দেওয়ার জন্য দেই না, আমরা এটা হইতে দেব না।
এরপর কি হলো? কংগ্রেস পিনাকিকে ডাকলো, পিনাকিকে বলল, এই আমেরিকার সঙ্গে বন্ধুত্ব করো। প্রভুর কাছে ঝাড়ি খেয়ে 2025 জুলাই পিনাকি আবার নতুন করে একটা ভিডিও বানালো, আমেরিকার হৃদয় জয় করার অবিশ্বাস্য mission, this is the title. দেখুন, আসুন একটু দেখি সেখানে পিনাকি কি বলেছিল।
আমাদের ভুলে গেলে চলবে না যে আমাদের আর একটা দেশের সাথে সম্পর্ক তৈরি করতে হবে কৌশলগত, আমেরিকার সাথে।
কংগ্রেস তাকে বলেছিল ইন্ডিয়াতে আগামীবার ক্ষমতায় আসতে যাচ্ছে কংগ্রেস, বাট বাংলাদেশে বিএনপি যে দলটা, তারা হচ্ছে ন্যাশনালিস্ট, অর্থাৎ বাংলাদেশপন্থী। তাই পিনাকি এবং কংগ্রেস মিলে সিদ্ধান্ত নিল বন্ধুত্বটা জামাতের সঙ্গে করতে হবে, বিএনপিকে দিয়ে কোনো তাফালিং করানো যাবে না। পিনাকি তাই করলো। কংগ্রেসের বন্ধু আমেরিকান ডিপ্লোমেটদের সঙ্গে জামাতের একটা মধুচন্দ্রিমা করিয়ে দিল। জামাত আর আমেরিকার এই বন্ধুত্বের খবর তো ওয়াশিংটন পোস্ট ফাঁস করে দিয়েছেই, দেখেন। এমনকি জামাতের মিয়া পরোয়ার সে তো এটা গোপন করে নাই, ওপেনলি বলেছেই, তাহিরও বলেছে। শুনুন,
প্রথম জোট তো হচ্ছে আমাদের চরমোনাইয়ের সাথে। তো আমেরিকান এম্বাসিতে আমি গেলাম, বললো যে তোমরা তো মৌলবাদীদের সাথে আছো, এটা কেমন কথা? আমি বলছি এটা কোনো অসুবিধা নেই, তাদের ভিতরে যে কিছুটা এক্সট্রিমিজম আছে আমরা ওদেরকে ওইখান থেকে দূরে আনতেছি। বলে যে তাই ঠিক আছে।
আপনার মনে কি একবারও প্রশ্ন আসে না যে ইসলামের নাম লাগিয়ে রাখা একটা দল কিভাবে কৃষ্ণনন্দের মতো অন্য ধর্মের একজন মানুষকে প্রার্থী বানাতে পারে, যেখানে তারা একজন নারীকে প্রার্থী করে নাই?
কেন জামাত তাদের লোগো থেকে আকুবুদ্দিন লেখাটা সরিয়ে নিয়েছে? কারণ জামাত এখন আমেরিকা এবং কংগ্রেসপন্থী রদের কাছে বাংলাদেশকে বেচে দিতে চায়। Pinaki Bhattacharya হচ্ছে কংগ্রেসপন্থী রয়ের সেই বাংলাদেশি দোকানদার। আপনার মনে আছে তিস্তা বাঁধ নির্মাণের জন্য কিন্তু হাসিনা বলেছিল ইন্ডিয়ার সঙ্গে আলোচনা করতে হবে, মনে আছে? জামাতের আমির এখন বলছে ফেনীর বাঁধ নির্মাণ করতে গেলেও তাকে নাকি ইন্ডিয়ার সঙ্গে কথা বলা লাগবে। কোথায় আপনার সার্বভৌমত্ব? আপনার নিজের দেশের নদীতে আপনি বাঁধ দিবেন, যা দিবেন দিবেন, সেটার জন্য আপনাকে ইন্ডিয়ার সঙ্গে কথা বলা লাগবে? তাহলে কি বুঝলেন? ইন্ডিয়াতে ক্ষমতায় আসবে কংগ্রেস। তাই কংগ্রেসের ক্ষমতাকে স্মুথ রাখার জন্য, তাদের পারপাস সার্ভ করার জন্য কংগ্রেসপন্থী রদের নজর এখন বাংলাদেশে এবং স্পেশালি জামাত ইসলামের দিকে। তাই বাংলাদেশ এক বিজেপিপন্থী ইন্ডিয়ান দল আওয়ামী লীগকে বিদায় করে আজকে কংগ্রেসপন্থী আর এক ইন্ডিয়ান দালাল জামাতের খপ্পরে পড়েছে, আর সেখানেই দোকানদার হিসেবে কাজ করছে Pinaki Bhattacharya.
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখেছেন। আমি পার্সোনালি কে রয়ের এজেন্ট, কে টাকা খাইছে বিষয় সেটা না, মানুষের লোভ লালসা থাকতে পারে, আমি বলতেছি না পিনাকি দাদা দুধে ধোয়া তুলসী পাতা। তবে তিনি যে হাসিনাকে নিয়ে এপিসোডগুলো করেছেন, তিনি যে দেশ নিয়ে কথাবার্তাগুলো বলেন, সেগুলো আমার ভালো লাগে এবং আমার কাছে যৌক্তিক মনে হয়। মানুষের মনের ভিতরে কি আছে এটা তো আমি ভিতরে ঢুকতে পারবো না, কেউ পারবেন? পারবেন না। তবে পিনাকি দাদা, সাংবাদিক ইলিয়াসদের উপরে একটা আলাদা সফট কর্নার কাজ করে, কারণ তারা দেশের পক্ষে কথা বলে এবং তাদের মুখ থেকে আমরা শুনি যে আসলে ভারত আমাদের কি কি ক্ষতি করছে। তাছাড়া তো সোশ্যাল মিডিয়া এই জিনিসগুলো সামনে আনে না। এখন একটা প্রতিবেদন দেখলাম এনটিভিতে, এটা করার পরে আমার মন একটু অন্যরকম হয়ে গেছে, কিন্তু এটা কতটুকু যুক্তিসঙ্গত সেটাও হয়তো পেইড কোনো ভিডিও হতে পারে। এনটিভির একটা প্রতিবেদনে দেখলাম যে যারা ভারত বিদ্বেষী কথা বেশি বলে, রর বিরুদ্ধে কথা বলে, ভারতের সরকার বিরুদ্ধে কথা বলে, রয়ের টার্গেট হচ্ছে তারা, কারণ তাদের কাছে বিভিন্ন ধরনের বিশ্বাসযোগ্য মানুষ তারা, তাদের কাছে বিভিন্ন ধরনের ক্লু থাকে, তো তারা সেই ক্লু নিয়ে আসলে কাজ করে। রয়ের এজেন্ট হলেই যে বাংলাদেশ ভারত বিদ্বেষী কথা বলা যাবে না বিষয়টি এরকম না, বা ভারতের চাটা লাগবে বিষয়টি এরকম না, ওখান থেকে তারা তথ্য কালেক্ট করে তো এই ভিডিওটা এনটিভিতে দেখছিলাম, তারপরে একটু মনে খারাপ লাগলো, তাহলে Pinaki Bhattacharya, সাংবাদিক ইলিয়াস যে এরকম ভারত বিদ্বেষী বলে তারা কি এরকম না? কিন্তু একটা জিনিস যে তাদের খুঁত খোঁজার জন্য কিন্তু সবাই বসে আছে। দেখেন আজকে ডোনাল্ড ট্রাম্প, অনেকের মানে ফুটেজ লিক হচ্ছে, তাই না, ভাইরাল হচ্ছে। তো সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্যও কিন্তু অনেক মানুষের শত্রু। তারা চাইলে এতদিন তাদের কোনো মানে এলোমেলো জিনিস থাকলে বা তারা যদি কোনো ভুল করতো সেগুলো কিন্তু সামনে আসতো, কিন্তু সেটা কিন্তু এখন আসে নাই। তার মানে বোঝা যাচ্ছে তারা কিছু পিওর আছে, এই সমস্ত কথা মিথ্যা বা বানোয়াট। আপনার কাছে কি মনে হয় একটু কমেন্টস করবেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।